তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি একটা খবর দেবো তোমাদেরকে। তো 2 বছর আগে একটা মুভি ছিল যেটার নাম ছিল gatta kusthi। তো সেই মুভিটা কিন্তু অলরেডি সবাই দেখে ফেলেছে, টিভিতেও অলরেডি দুদিন পরে পরে দেয় মুভিটা। তো সেই মুভিটা কিন্তু খুব সুন্দর একটা মুভি। মুভিটা আমিও দেখছি, খুব ভালো লাগছে মুভিটা আমার কাছে। তো সেটা একটা love story comedy drama movie ছিল। তো সেই মুভিটা কিন্তু আবার টু পার্ট আসতে চলেছে। তো সেই মুভিতে ছিল তোমার ঐশ্বরিয়া লক্ষ্মী আর হিরো ছিল vishnu vishal। তো সেই মুভিটা কিন্তু টু পার্ট আসবো কালকে। কিন্তু একটা চ্যানেলে তোমার বেলস ফিল্মস ইন্টারন্যাশনাল একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে কিন্তু ডিরেক্টরের সাথে প্রোমো দেখানো গেছে। তো সেখানে বিষ্ণু বিশালকে একটা ডিরেক্টরের সাথে আলোচনা করতে দেখা গেছে। তো বন্ধুরা, এই মুভিটা কিন্তু এই বছরে আসার চান্স আছে। তো কালকে প্রোমোতে কিন্তু ওরকম কিছু বলে নাই যে মুভিটা শুটিং শুরু হয়েছে না ট্রেলার আসবে না নাই, কিন্তু এরকম বিষয় আলোচনা হয় নাই। তো একটু পরে পরে দেখাইছে যতগুলো কাস্ট ছিল gatta kusthi মুভিতে তাদেরকে একবার করে দেখানো হয়েছে। তোমার হলো ঐশ্বরিয়া লক্ষ্মীকে দেখাইছে, তারপর আরো যেগুলো ভালো ভালো অ্যাক্টর ছিল এই মুভিটাতে, তো তাদেরকেও দেখানো হয়েছে। তারা মানে অবাক হয়ে গেছে, কি টু পার্ট আসবো, মানে এরকম ধরনের একটা রিয়াকশন দিতেছে সবাই। তো দেখা যাক এই মুভির টিজার বা ট্রেলার কবে ছাড়ে। তো ভালোভাবে তারা কি ভাষায় আলোচনা করতেছে, তামিল ভাষায়, তো আমি তো সেটা অত বুঝি নাই। তো যেটুকু আমি বুঝছি সেটুকু আমি তোমাদেরকে বলে দিলাম, তো বাকিটা আমি পরে দেখে নেবো ট্রেলার আসলে। আর এই রিভিউটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলে দাও। আর এরকম রিভিউ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব।